এখনই চাকরি যাচ্ছে না প্রায় 26,000 চাকরিজীবীর। পরবর্তী শুনানি 16 জুলাই।
Loksabha নির্বাচনের ফল ঘোষণা হবে 4 জুলাই, তারপরই ভাগ্য নির্ধারিত হবে চাকরিহারাদের। তাহলে কি বঙ্গে বিজেপির ফলাফলের উপর অনেকটাই নির্ভর করছে চাকরিহারাদের ভাগ্য? এসএসসিতে 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ সংক্রান্ত অনেকগুলি মামলার শুনানি আপাতত শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। চাকরি বাতিল সংক্রান্ত একাধিক প্রশ্নে সংক্ষিপ্ত নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। গত সপ্তাহে এই মামলায় শীর্ষ আদালত মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল, কিন্তু চাকরি বাতিল নিয়ে আদালত কোনো নির্দেশ দেয়নি। প্রধান বিচারপতি যোগ্য ও অযোগ্যদের বাছাই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেন। অন্যদিকে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দেওয়া হবে বলে শুক্রবার জানিয়েছেন এসএসসি। এই মামলায় সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিল গোটা বাংলা। এদিন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বেঞ্চ এসএসসিকে প্রশ্ন করে, মিরর ইমেজ কেন থাকবে না? বোঝা গেল ওএমআর নষ্ট হতে পারে, কিন্তু স্ক্যান কপি থাকবে না সার্ভারে। এটা কি নিরাপত্তার বিষয়ে প্রশ্ন তুলছে না? কমিশনের কাছে সুপ্রিম কোর্টের প্রশ্ন, কিভাবে আপনার কাছে কোনো স্ক্যান কপি থাকবে না, পুরোটা আউটসোর্সকে কিভাবে দিতে পারেন? স্কুল সার্ভিস কমিশনের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তুলে দেশের শীর্ষ আদালত। সিবিআই যে এসএসসি অফিসে কোনো ওএমআর স্ক্যান কপি পায়নি সেটিও এদিন কমিশন আদালতে উল্লেখ করে এবং সিবিআই এর বক্তব্যের সত্যতা যাচাই করে নেয় কমিশন। কমিশনের বক্তব্য, কারণ স্ক্যান কপি রাখার দায়িত্ব নাইসাকে দেওয়া হয়েছিল। 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় 25,753 জনের চাকরি বাতিলে কলকাতা হাইকোর্টের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি এদিন জানায়, এখনই চাকরি বাতিল করা হচ্ছে না, কেন স্থগিতাদেশ তার ব্যাখ্যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করে সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। তবে এই নির্দেশ চূড়ান্ত নয়, এই স্থগিতাদেশ অন্তর্বর্তীকালীন। 16 জুলাই এই মামলার চূড়ান্ত নির্দেশ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর চাকরি ফিরে পাওয়ার কিছুটা ক্ষীণ আশায় আলো দেখছে যোগ্য চাকরি হারা। তবে অযোগ্য প্রার্থী কারা সে বিষয়ে সিবিআই তদন্ত চালিয়ে যাবে বলেও জানিয়েছেন দেশের শীর্ষ আদালত। পাশাপাশি টাকা ফেরতের নির্দেশের উপরও অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। অন্যদিকে এখনই মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবেন না সিবিআই, নির্দেশ শীর্ষ আদালতের। দেশের শীর্ষ আদালত এদিন বলে, পৃথকীকরণ সম্ভব হলে শুধু তাদেরই চাকরি বাতিল হওয়া উচিত, পুরো প্রক্রিয়া বাতিল করা অন্যায় হবে।
পৃথকীকরণ কিভাবে হবে তা স্থির করতে হবে। এরপর চাকরি বঞ্চিতদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, প্রায় 22,000 জনের চাকরি চলে গেছে। সিবিআই যে ওএমআর শিট দিয়েছিল সেটা কমিশন অস্বীকার করেনি। নাইসার এখন আর কোনো অস্বস্তি নেই। ওএমআর থেকে স্পষ্ট বিশাল দুর্নীতি হয়েছে। প্রধান বিচারপতি তখন বলেন, সিবিআই যদি নিজেই জানায় ৮,৩২৪ বেআইনি নিয়োগ হয়েছে, তাহলে গোটা প্যানেল কেন বাতিল করার কথা বলছেন? কিছু নিয়োগ নিশ্চিত দুর্নীতির জন্য হয়েছে। পুরো বিষয়টি নিয়ে আমরা বিবেচনা করব। তার আগে আমরা কোনো শর্ত ছাড়া স্থগিতাদেশ দিতে আগ্রহী নয়। এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চের পর্যবেক্ষণ, পুরো প্যানেল বাতিল করা শেষ পদক্ষেপ হওয়া উচিত। যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব হলে সেক্ষেত্রে শুধুমাত্র অযোগ্যদেরই চাকরি বাতিল হওয়া উচিত। পাশাপাশি শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন ফেরতের নির্দেশের উপরও এদিন অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল শীর্ষ আদালত। মঙ্গলবার সকাল 10:30 থেকে শুনানি শুরু হয়েছিল সুপ্রিম কোর্টে। গতকাল শুনানির কথা থাকলেও তা শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছিল, তারা ঠান্ডা মাথায় মামলাটি শুনতে চায়। সে মতো আজ সকালে 10:30 থেকে বিকেল পর্যন্ত দীর্ঘ সময় ধরে চলে এসএসসি মামলায় শুনানি পর্ব। রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, চাকরিহারাদের আইনজীবী, বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী সকলেই নিজেদের বক্তব্য আদালতে পেশ করেন। শেষ পর্যন্ত মঙ্গলবার দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ জানিয়ে দিল, এখনই বেতন ফেরত দিতে হবে না। শুধু তাই নয়, প্রায় 26,000-এর কাছাকাছি নিয়োগ এখনই বাতিল করা হচ্ছে না, সেটির উপরেই অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে আদালত। উল্লেখ্য, এর আগে কলকাতা হাইকোর্টের রায় ছিল, যাদের প্যানেল বহির্ভূত নিয়োগ এবং যারা ফাঁকা ওএমআর শিট জমা দিয়েও চাকরি পেয়েছেন তাদের সম্পূর্ণ বেতন 12% সুদসহ ফেরত দিতে হবে। আপাতত হাইকোর্টের রায়ের এই অংশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। Bureau report, news Vanguard.